আজ লীলা মজুমদারের হরিনারায়ণ শুরু করছি। ভালো করে তাকিয়ে দেখলাম নতুন ছেলেটার চেহারার সঙ্গে গিরগিটির চেহারার একেবারে কোনো তফাৎ নেই। সেই রোগা টিংটিঙে শরীর, সেই লিকলিকে হাত পা, সেই বিলবিলে চোখ, সেই হঠাৎ হঠাৎ এদিক ওদিক তাকানো। আর এসে বসল ঠিক আমারই পাশে। নগা বটুরা তাই দেখে খুব হাসাহাসি করতে লাগলো, আর রাগে আমার গা জ্বলে গেল। ঠিক করলাম ছেলেটাকে এসা কষে দাবড়ে দেব যে আর জন্মে কখনো আমার দিকে এগুবে না। এমন সময় ওই ছেলেটা আমার কানের কাছে মুখ নিয়ে বলল, ভুবনডাঙ্গা, ঠ্যাঙাড়ের মাঠ, এসব নাম শুনেছিস কখনো? সেখানে শেওড়া গাছের ধারে ধারে কেয়া বনের আড়ালে আড়ালে মাটি খুঁড়লে কত যে হাড়গোড় পাওয়া যায় তার ঠিক নেই, বুঝলি? সেইখানে আমার বাড়ি। তখন ইতিহাস ক্লাস। অবনীবাবু দেখতে ওই রকম ভালো মানুষ হলে কি হবে, আসলে উনি হলেন একটি কেউটে সাপ। বই থেকে চোখ তোলবার আমার সাহস হচ্ছে না, অথচ পাশে ছেলেটা কানের কাছে অনর্গল বকে যেতে লাগলো। আর সেসব শুনে সরসর করে আমার গায়ের সব লোম খাড়া হয়ে উঠতে লাগলো। খুব কাছে ঘেঁষে এসে আমার বইয়ের মধ্যে প্রায় মুখ গুঁজে ফেলে বলতে লাগলো, দেখ তুই বন্ধু লোক, তোর কাছে বলতে আমার লজ্জা নেই। আমার পূর্বপুরুষদের মধ্যে সারা গোষ্ঠী খুঁজে দেখলে একটাও ভালো লোক পাওয়া যাবে না। সব খুনে, ডাকাত, ঠগ, জোচ্চোর, ধাপ্পাবাজ। কি ভীষণ মিথ্যেবাদী আর কি দারুণ অসৎ যে আমার বাপ ঠাকুরদারা, সে না দেখলে বিশ্বাস করবি না। ঘন্টা পড়ে গেল। অবনীবাবু চলে গেলেন, অঙ্কের বই হাতে করে অনঙ্গবাবু এলেন। উনি হলেন ওই আরেকজন, অবনীবাবুর মতো, কিন্তু তার চেয়েও সাংঘাতিক। নতুন ছেলেটা ফ্যাল ফ্যাল করে ওনার মুখের দিকে তাকিয়ে রইল আর খচ খচ করে সব অঙ্ক টুকে নিতে লাগলো। তখন আর বিশেষ কথা হলো না। সেই সব সেই তেল চিটে বাঁশ বেয়ে বাঁদর ওঠার অঙ্ক, ও আমার কখনোই ঠিক হয় না, আজও হলো না। কিন্তু ও বেটা দেখলাম সব ঠিক করে কষে রাখলো। যাই হোক, তারপর রতন মাস্টারের বাংলা ক্লাস।
ঢিলে হাতার লম্বা পাঞ্জাবি পরে কোঁচা দুলিয়ে ঢুলু ঢুলু চোখ করে কোনো দিকে না তাকিয়ে উনি রবিবাবুর কবিতা পড়তে লাগলেন। আর ছেলেটা আবার আমার বইয়ে মুখ গুঁজে বলতে আরম্ভ করলো, বুঝলি, সারা জীবনে আমার পূর্বপুরুষরা কেউ একটা ভালো কাজ করেনি। লোক ঠেঙিয়ে, লোক ঠকিয়ে, ডাকাতি করে, মদ খেয়ে, জুয়ো খেলে শেষটা প্রত্যেকে বুড়ো বয়সে ওই হরিনাম শুনতে শুনতে নিজেদের বিছানায় শুয়ে শান্তিতে মারা গেছেন। আর জানিসই তো, যারা হরিনাম শুনতে শুনতে মারা যায় তারা সবাই স্বর্গে যায়। ওদিকে রতন মাস্টার একটা কবিতা শেষ করে অন্যমনস্কভাবে চারদিকে একবার তাকিয়ে আবার আরেকটা সুর করে জোরে জোরে পড়তে শুরু করলেন। এদিকে ছেলেটা আমার কানের কাছে মুখ গুঁজে বলতে লাগলো, কি সুখেই যে সব ছিলেন বুঝলি, সেকালে সে আর তোকে কি বলবো। বাড়িতে গরু বালতি বালতি দুধ দিচ্ছে, দই হচ্ছে, ক্ষীর হচ্ছে, ছানা হচ্ছে, সন্দেশ হচ্ছে, ঘি হচ্ছে, গাছ ভরা আম কাঁঠাল, বাগান ভরা তরি তরকারি। একবার সাহস করে যদি ভুবনডাঙ্গা যাস তো এখনো কিছু কিছু দেখতে পারবি। সবার হাতে বুঝলি মোটা মোটা সোনার তাগা, গলায় সোনা দিয়ে বাঁধানো রুদ্রাক্ষের মালা। সবাই নিরামিষ খেতেন, ত্রিসন্ধে জপ তপ করতেন, আর ঘরে ঘড়া ঘড়া মোহর, সে রাখবার জায়গা হয় না, আদাড়ে বাদাড়ে কলসিতে পুরে পুঁতে রাখা হতো। কতক কতক মনে থাকতো, আবার কতক কতক ভুলেও যেতেন। এখন তো যে কেউ জায়গা বুঝে মাটি খুঁড়ে সেসব বের করে আনতে পারে, না বলবার একটা লোকও নেই। আমি একবার আর চোখে ছেলেটার দিকে তাকাতেই সে বিশাল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি হলাম শেষ বংশধর, আর সব মরে ঝরে চাঁচা পচা হয়ে গেছে। তারপর পকেট থেকে মহারানী ভিক্টোরিয়ার চেহারা দেওয়া এত বড় একটা টাকা বের করে বলল, এ দেখ, ধরে দেখ কীরকম ভারী দেখ, একেবারে খাঁটি রূপো। আজকাল চেয়ে চেয়ে লোকে পায় না, আর ওনারা এসব যেখানে সেখানে ফেলে দিতেন। এটা আমি আমাদের পৈতৃক বাড়িতে কুড়িয়ে পেয়েছি, যাস একবার, এমনি কত পড়ে আছে। ওদিকে ঘন্টা পড়ল, রতন মাস্টার কবিতা পড়েই যাচ্ছে। নগা বটুরা মহা হট্টগোল লাগিয়ে দিল, স্যার ঘন্টা পড়ে গেছে স্যার।
রতন মাস্টারও অন্যমনস্কভাবে বই বন্ধ করে কি যেন ভাবতে ভাবতে চলে গেলেন। এবার জ্ঞানবাবু এলেন। জ্ঞানবাবুর ইংরেজি ক্লাসেও যে কেউ সাহস করে কথা বলে এই প্রথম দেখলাম। নতুন ছেলেটা আমার বই দিয়ে একটুখানি মুখ আড়াল করে অম্লান বদনে বকে যেতে লাগলো। দেখ, এই যেসব লোকেরা জেল খাটে, জরিমানা দেয়, তাদের না আমি ভারী ঘৃণা করি। অন্যায় করলে আমার একটুও রাগ হয় না, কিন্তু ধরা পড়লে আর আমি তাকে ক্ষমা করি না, বুঝলি? আমার বাবা ঠাকুরদা রাতে খাওয়া দাওয়ার পর মুখে একটা পান পুড়ে লম্বা লম্বা বাঁশের রনপা চড়ে অনায়াসে 55 মাইল দূরে বর্ধমানে গিয়ে এর ও তার বাড়ি থেকে ঠেঙিয়ে পিটিয়ে পুঁটলি ভরে সোনাদানা নিয়ে আবার রনপা চেপে ভোরের আগে বাড়ি ফিরে রনপা দুটোকে পুকুরের জলে ডুবিয়ে রেখে পুঁটলি তাল গাছের আগায় বেঁধে রেখে ঘরে গিয়ে শুয়ে পড়তেন। ভোরবেলা পুলিশের লোক সন্দেহ করে এসে হাজির হতো। ঠাকুরদা অঘোরে ঘুমোচ্ছেন, পায়ে এতটুকু কাদা পর্যন্ত লেগে নেই। তারা বারবার মাপ চেয়ে চলে যেত, কিন্তু ঠাকুরদা ভারী ভদ্রলোক ছিলেন বুঝলি, না খাইয়ে কিছুতেই ছাড়তেন না। ভেবে দেখ, সেই শীতের সকালে মাঠঘাট থেকে ধোঁয়া ধোঁয়া কুয়াশা উঠছে, আমলকি গাছের পাতায় একটু রোদ লেগেছে, আর লাল লাল চোখ করে ঠাকুরদা পুলিশদের ক্ষীর দিয়ে কলা দিয়ে খেসরাপাতি ধানের খই খাওয়াচ্ছেন। তারপর টিফিনের ছুটি হলো। আমি ঘন্টা পড়া মাত্র মেজদাদের কাছে গিয়ে তাদের সঙ্গেই খাওয়া দাওয়া করলাম। মেজদা বোধহয় ছেলেটা সম্বন্ধে 7-17 জিজ্ঞাসা করবে, আমার আর সেসব বলতে ইচ্ছা করছিল না। টিফিনের পর পণ্ডিত মশাইয়ের সংস্কৃত ক্লাস, তখন সবাই গল্প করে। ছেলেটা তো আবার আমার পাশে বসেছে, কাছে এসে বলতে আরম্ভ করল, দেখ, আমার পূর্বপুরুষরা যেরকম পাষণ্ড ছিলেন না, আবার তেমনি দয়ালুও ছিলেন। এদিকে এক কোপে শত্রুর মুন্ডু উড়িয়ে দিচ্ছেন, আবার ওদিকে লোকের দুঃখের কথা শুনলে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। মহৎ লোকেরা ওরকমই হন বুঝলি। একবার ওরা সিউড়ির ওদিকে কোথাকার এক মহা অহংকারী জমিদারকে উচিত শিক্ষা দিতে গেছেন, সব কিছু তছনছ করে দিয়ে তাল তাল লুটে নিয়ে ফিরছেন। এমন সময় ওই জমিদার আর তার 7 ছেলে কেঁদে এসে পায়ে পড়ল। তারা কাজকর্ম তো কখনো করতে শেখেনি, এখন খাবে কি?
তাই শুনে আমার পিতৃপুরুষরা how how করে কেঁদে উঠে লুটের জিনিস তো ফিরিয়ে দিলেনই, নিজেদের হাত থেকে ইয়া মোটা মোটা সোনার তাগা খুলে তাও দিয়ে দিলেন। ঘোড়া চড়ে ফিরছিলেন, সেসব ঘোড়া দিয়ে দিলেন। পায়ে হেঁটে 12 মাইল পথ পার হয়ে ফিরতে বিকেল হয়ে গেল। এরপরে 2 ঘন্টা ড্রয়িং ক্লাস। এবার সকলের যা ফুর্তি, জায়গা টায়গা বদল করে যার যেখানে খুশি বসছে, পেন্সিল কাটবার ছুতো করে এদিক ওদিক ঘুরছে, ভীষণ গল্প করছে। নগা বটুও অন্য দিনের মতো আমার আশেপাশে ঘুরতে লাগলো। আমি যেন দেখতেই পাইনি, এমনি করে ছবি আঁকার তোড়জোড় করতে লাগলাম। ছেলেটাও চুপ করে বসে রইল, ছবি টবি তো মোটেই আঁকতে পারে না দেখলাম। ক্লাসটা একটু ঠান্ডা হয়ে এলে সে আবার শুরু করলো, দেখ ভালো হয়ে কে আর কবে বড় লোক হয়েছে তুই বল। এই যে এই আমার দশা দেখ, কি একটা মোটা জামা কাপড় পরে তোদের সঙ্গে পড়াশোনা করতে এসেছি। জানিস, ভালো হওয়ার ওপর আমার ঘেন্না ধরে গেছে। কি করি বল, রক্তের মধ্যে আমার ডাকাতি রয়েছে। ভাবছি গরমের ছুটির পর আর স্কুলে আসবো না। ভুবনডাঙ্গার বাড়িটা রয়েছে, মাটি খুঁড়লেই তাল তাল মোহর রয়েছে, খাওয়া পড়ার ভাবনা নেই। ভাবছি আস্তে আস্তে পুরনো ব্যবসাটা আবার জোড়া তালি দিয়ে নি। আসবি নাকি আমার সঙ্গে? যা অঙ্ক কষলি দেখলাম, তোর ভবিষ্যৎ একেবারে অন্ধকার রে। কি যে বলবো ভেবে পাচ্ছি না। পড়াশোনা ছেড়ে দিয়ে ভুবনডাঙ্গার ঠ্যাঙাড়ের মাঠে ঘুরে বেড়াবো, দই ক্ষীর খাবো। মুশকিল হলো মা বাবা আর আমার ছোট বোন ফুটকি, এরা যে আবার দুষ্টু লোককে দেখতে পারে না। এখন কি করা যায়? ঠিক এমন সময় হেডমাস্টার মশাইয়ের সঙ্গে সঙ্গে হেড কেরানিবাবু এসে আমাদের ডেস্কের সামনে দাঁড়ালেন। কেরানিবাবু একটু লজ্জিত হয়ে বলতে লাগলেন, হ্যাঁ স্যার, হ্যাঁ, এইটি আমার বড় ছেলে হরিনারায়ণ, এর ছোট আরও 3টি আছে। স্যার নিজের ছেলে বলে বলছি না, কিন্তু স্যার এমন সত্যবাদী সৎ ছেলে আজকাল বড় একটা দেখা যায় না। আর স্যার গুরুজনের প্রতি কি ভক্তি, আমার বৃদ্ধ পিতৃদেবকে তো একরকম পুজো করে। একে স্যার এই ক্লাসে না নিলে হবে না। ছেলেটা ফ্যাল ফ্যাল করে হেডমাস্টারের মুখের দিকে তাকিয়ে রইল, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। আমি ভাবছি কাল কোথায় বসা যায়। গল্পটা এখানেই শেষ। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। আর মনে করিয়ে দিচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবার কথা, ভিডিওটা লাইক করার কথা এবং নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবার কথা। ধন্যবাদ।